B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
আপনাদের সমস্যা আমাদের সমাধান, এই প্রতিশ্রুতিকে সামনে রেখে জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ উপস্থিত হলেন সোমবার বিকেলে farakka থানার সভাগৃহে। farakka ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা সমস্যা এবং অসুবিধার কথা তুলে ধরেন পুলিশ প্রশাসনের কাছে। সমস্ত কিছু শোনার পর বিষয়গুলি গুরুত্ব সহকারে সমাধান করা হবে বলে জানান পুলিশ সুপার।
আপনাদেরকে বুঝতে হবে।
তার জন্য তো বলছি স্যার কি ওদের ধরতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের আমাদের অ্যারেস্ট তখনই করতে হয় যখন আরো অন্য বারবার বলি, যেরকম সিভিল ডিসপিউটের ঝামেলা।
অনেকবার কাজীর কাছে এসেছি, কাজীবাবুর কাছে অনার
বেরিয়েছে আমার স্বামীর নামে, তো ধরতে যাচ্ছে না।
আপনার স্বামীর নাম কি?
পেপারস থাকার পরও রেকর্ডটা তুলছে না এবং যখনই
করে দেয় এবং আমার স্বামী আমাদেরকে মারধর করে শুধু টাকার জন্য।
দিয়েছেন। তো যেহেতু স্যার একটা নতুন ফোর নাইনটি এইট কেসের ইয়ে আছে।
নমস্কার। সব থেকে আগে এটা আগে থেকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, তো ওখানে তো কি আছে একটা আলাদা করে সিএমওতে অফিস আছে। তো ওরকম আহ, আমিও ভাবছিলাম কি অনেক পেটিশন আসছে, পেটিশনের টাইমলি অ্যাকশন করা দরকার, টাইমলি ওর যেন যত পাবলিকের সমস্যা আছে ওটা সমাধান হলেই, টাইমে সমাধান না হলে কোনো ওর গুরুত্ব থাকে না। তো আমি এরকম ভাবলাম কি না আমরা থানা ওয়াইজ গিয়ে, আহ, থানা ওয়াইজ কি আমরা আমাদের একটু আরও এক স্টেপ বেশি ভেবেছিলাম কি আমরা জিপি ওয়াইজ গ্রাম পঞ্চায়েত ওয়াইজ গিয়ে যখন পাবলিকের কথা নিজে সরাসরি ওদের মুখ থেকে আমি নিজেই সরাসরি শুনবো, আমাদের এডিশনাল এসপি সাহেব আছেন, আমাদের এসডিপিও সাহেব আছেন, সবাই যখন শুনবে তখন পাবলিকের একটা কনফিডেন্সও বাড়বে আর ওই সমস্যাটা টাইমলি সমাধানও হবে। তো এই এইরকম এই ভাবনা চিন্তা করে আমি মানে আজকে এখন পা- পাঁচটাই থানাতে আমাদের এই প্রোগ্রামটা হয়েছে, ভালো একটা আউটপুট হয়েছে, রেজাল্ট বেরিয়েছে। হোপফুলি আমরা এরপরে এটা কিন্তু শুধু আজকের এটা শেষ হচ্ছে না, এই প্রোগ্রামটা এখন চালু হলো। এই প্রোগ্রামে আবার গ্রাম পঞ্চায়েত লেভেলে আমরা একটা মানে শিডিউল বানিয়ে নেব, যার মধ্যে পনেরো দিন অন্তরে আমি যেতে পারি বা এডিশনাল এসপি সাহেব বা আমাদের এসডিপিও সাহেব, যে কোনো যে অ্যাভেলেবেল থাকবে ওখানে গ্রামে গিয়ে ওদের আহ, সরাসরি ওদেরকে অত দূর আসতে হবে না, কেন বেওয়া থেকে আসা এখানে প্রচুর দূর দূরের ব্যাপার আছে, অর্জুনপুর থেকে লোকজন আসছে, তো এখানে ডাইরেক্টলি ওদের সমস্যা আমরা গিয়ে ওদের মুখ থেকে ওখানেই শুনে নেব।
স্যার, আমরা
সেটাই।
না, কি বাধা দেওয়ার তো কিছু কেউ নেই। যখন কেউ পেটিশন করছে বা কেউ নিজের কথা বলবে, কেউ তো সবার একটা রাইট আছে, কেউ কিছু বাধা দিতে পারে না, কারো কিছু মানে বলার তো সবারই অধিকার আছে, ফ্রিডম অফ স্পিচ তো সবারই আছে। এরকম কেউ বাধা দিচ্ছে তো আমাদের সংজ্ঞানে আসুক, আইসি স্যার যেন জানুক কি হ্যাঁ এরকম কেউ করছে, তো আমরা নেসেসারি অ্যাকশন নেব। এরকম তো সবাই everyone is free to come. ক্রাইমের aspect একটা আছে, যেভাবে বা খুব ছোট ছোট ডিসপিউট ওকে তাড়াতাড়ি ওই রুটের মধ্যেই করে দিলে বড় রকম কোনো ঘটনা ঘটবে না। তো এটা আমাদের একটা ভাবনা চিন্তা তো আছেই কি ল্যান্ড ডিসপিউট আপনারা শুনছিলেন নাইনটি পার্সেন্ট সবাই ল্যান্ড ডিসপিউট নিয়ে বলছে, নিজের ভাইয়ের মধ্যে, নিজের প্রতিবেশীর মধ্যে। তো ওটা প্রথম থেকেই আমাদের যে জিপি ওয়াইজ অফিসার দেওয়া আছে, ওরা কন্টিনিউয়াসলি ওখানে রাউন্ড করলে, কন্টিনিউটি মেনটেন করলে, কথাবার্তা বলে রাখলে কেউ জবরদখল কেউ কিছু করবে না, কোর্টের যা অর্ডার থাকবে ওই হিসাবে কাজ হবে। এটা একটা ভাবনা চিন্তা তো অবশ্যই আছে কি ওখানেই যেন ওই জিনিসটা কন্ট্রোল থাকে, আমাদের পুলিশের হাত থেকে যেন বাইরে ওই অর্ডার যেন না যায়, এটার একটা মাথায় তো অবশ্যই আছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.